এই চাপা, তোকে খেতে ডাকছি না, আর তুই এখানে পুতুল নিয়ে খেলছিস? কার সাথে কথা বলছিস?
এই তো পুতুলের সাথে কথা বলছিলাম। জানো মা, পুতুলটা কি সুন্দর কথা বলে।
পুতুল কথা বলছিল? কি বলছিল?
ও বলছে, এই চাপা, আমার শীত করছে, তোর ঠাম্মা অনেক জল দিয়ে আমাকে ধুয়েছে।
পুতুল এই কথা বললো? মিথ্যে কথা বলতে শিখেছিস? হ্যাঁ?
না না মা, আমি সত্যি বলছি, পুতুল বলল।
এই এই তুই পুতুলটা এখানে রাখতো, রেখে দে। আর এই পুতুল দিয়ে একদম খেলতে হবে না, অনেক রাত হয়েছে, আয় আয় খাবি আয়।
চাপার মা পুতুলটাকে আলমারির ওপর তুলে রেখে চাপাকে নিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ এমন সময় কে যেন বলে উঠল,
কি রে, আমায় খেতে দিবি না? আমার তো খিদে পেয়েছে।
চাপার মা তো চমকে উঠলো, ঘুরে তাকিয়ে দেখলো পুতুলটা ওদের পেছন পেছনে হেঁটে আসছে।
হে কি, আমি তো পুতুলটাকে আলমারির উপরে তুলে রাখলাম, এ নেমে এলো কি করে?
পুতুলটাকে ধরে ছুঁড়ে উঠোনে ফেলে দিল চাপার মা। কিন্তু হঠাৎ পুতুলটা কেঁদে উঠল এবং সঙ্গে চাপাও।
আমার পুতুল ফেলে দিলে কেন মা?
গজা ঘরে ছিল, সে কিছুই জানে না। মেয়েকে কাঁদতে দেখে সে বলল,
আহা, আরে মেয়েটাকে রাতের বেলায় কাঁদাচ্ছ কেন? আরে দাও না পুতুলটা। দাঁড়া চাপা, আমি এনে দিচ্ছি।
না না, ওই পুতুলটায় হাত দিও না।
কেন? হ্যাঁ, কি হয়েছে?
গজা পুতুলটাকে উঠোন থেকে তুলতে গিয়ে দেখলো পুতুলের হাত পা ছিঁড়ে গেছে।
ইস, পুতুলটার হাত পা ছিঁড়ে গেছে তো। এই নে চাপা তোর পুতুল, কাল আমি সেলাই করে দেব।
চাপা ছেঁড়া পুতুল নিয়েই খেলতে বসলো। চাপা নিজে খাচ্ছে আর পুতুলটাকে খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখে চাপার মা, বাবা, ঠাম্মা সবাই তো হতবাক। পুতুলটা সত্যি সত্যি খাচ্ছে।
আহ, এ কি, ওরে বাবা রে, এই পুতুলটা মনে হয় তান্ত্রিকের। কত রকমের অলৌকিক কাণ্ড দেখছি। চাপা চাপা, পুতুলটাকে তুই ছুস না।
গজা খুব সাহসী, ও তাড়াতাড়ি করে পুতুলটাকে তুলে নিয়ে দৌড়ে জানালার কাছে গিয়ে জানালার পাশে ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। তারপর সবাই শান্তি পেল, নিশ্চিন্ত হয়ে সবাই খেয়ে দেয়ে শুয়ে পড়ল।